চলাফেরা করার জন্য অন্তত জীবন যারা দিলেন, এদের বিরুদ্ধেও কিছু মানুষ ফতোয়া দিচ্ছে যে এরা নিজেদের বুক পেটে আত্মহত্যা করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শহীদ এই শব্দটা যে কত দামি, এখানে সব আলেম ওলামা আছে। শহীদ এই শব্দটা নিয়ে কেউ যেন কথা না বলে মুখ দিয়ে, আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন মুখ দিয়ে কথা বলবা না। কেউ যদি আমি আল্লাহর জন্য জীবন দেয়, এরা মারা গেছে এই কথা কোনোদিন মুখ দিয়ে বলবা না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। মানুষ যেহেতু এরপরে ধারণা করতে পারে, এই জন্য ধারণার উপরেও আল্লাহ নোটিশ দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ পাক বলেন ধারণাও করবা না যে লোকটা মারা গেছে। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি মুরব্বির সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিট। ওনার যে হাসি খুশি, আমরা তো জানি না যে মারা গেছে। পরবর্তী পরের দিন পেপারে দেখলাম যে উনি মারা গেছে, এবং বাইরে এসে যে ভিডিওগুলো আপনারা দেখিয়েছেন বা আমি দেখলাম উনি মারা গেছে, এটা আমার এখনো বিশ্বাস হয় না, ওনাকে মেরে ফেলা হয়েছে। কারণ যে হাসি দিয়ে বের হয়েছিলেন এই মানুষটা অত অসুস্থ ছিল না। জেলখানা থেকে বের হওয়ার কিছু নিয়ম আছে, জেলার সুপার কিছু সই নেয় যে আপনাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে, আপনি চিকিৎসা, এরপরে নির্বাহী আদেশে আপনাকে ছেড়ে দেওয়া হবে। এই কারণে উনি হাসি দিয়েছিলেন। কিন্তু জালেমরা উল্টাপাল্টা বুঝিয়ে দেশের মানুষকে, জাতির মানুষকে, বিশ্ববাসীকে ওনাকে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে, ফেলে দিয়েছে। যে মানুষগুলো এ কাজ করেছিল, একেবারে সে কালামানিক থেকে শুরু করে যারাই, সবগুলোকে আল্লাহ এমন ধরা ধরেছে। কোরআনে কারিমের আয়াত আমরা বাস্তব দেখতে পাচ্ছি, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, একেবারে বাস্তব দেখতে পেলাম না। সুতরাং আমাদের উচিত হবে যে মানুষগুলোকে কোনো ধারণাও না করে যে উনি মারা গেছে, কখনো মারা যায়নি, ওনাকে মেরে ফেলা হয়েছে, সুতরাং উনি শহীদ। উনি সহ দেশের জন্য প্রায় সাতাশশো মানুষ জীবন দিয়ে গেল এই পাঁচ তারিখের আগ পর্যন্ত। কুষ্টিয়াতে পনেরো জন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা শাখা থেকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হবে তাদেরকে, আমির সাহেব জানিয়েছি। আমির জামাত আসবে রবিবারে আমাদের কুষ্টিয়াতে, ওনার হাত দিয়ে এই পনেরোটা শহীদ পরিবারে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে। আপনারা অনেককে দিয়েছেন, আমরাও দিচ্ছি। সামনে আরো এই রবিবার পর্যন্ত যেন এটা কমপ্লিট হয়ে যায় সেদিকে একটু নজর রাখা লাগবে, কারণ এই জেলা তো অত উন্নত না চট্টগ্রামের মতো, সিলেটের মতো। আমরা কুষ্টিয়ার গরিব মানুষ, চেষ্টা চালাবো আমির জামাত যেন যে উদ্দেশ্য নিয়ে আসছে ওটা যেন সফল হয়।
আন্নি মোলাকিন ইন্নি মোলাকিন হিসাবিয়া, আমি ধারণা কেন, আমি বিশ্বাস করতাম। এই জানান্ত মানে শুধু ধারণা করা না, তাফসীর ইবনে কাসির লিখেছে এটা দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করা। আমি বিশ্বাস করতাম যে আমাকে জবাব দেওয়ার মুখোমুখি হওয়া লাগবে, হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। আমি যা সহ যারা এখানে বসে আছি আমরা সবাই যেন জবাব দেওয়া লাগবে টেন্ডেন্সি তৈরি করি। বিশেষ করে বড়দের সাথে মিলে অধ্যাপক মিলা গোলাম পরোয়ারের সাথে এক বছর ছিলাম, মাওলানা রফিকুল ইসলাম খানের সাথে দুই বছর ছিলাম। এনাদের সাথে থেকে যেগুলো পেয়েছি আমার সামনে প্র্যাকটিক্যাল লাইফে যেন আমি পুঙ্খানুপুঙ্খানু ওইভাবে যেতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দিন। যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মাগরিব থেকে এসা পর্যন্ত আমার একটা আলোচনা আছে কাশিমপুর কারাগারের পেছনে। অনেকে ভেতর থেকে রাতের বেলা চুরি করে কল দিয়েছিল যে আপনি আসেন, একটু আমাদের কিছু সমস্যা আছে ওইগুলো তুলে ধরেন, কারণ আমরা শুনতে পাবো। দোয়া করেন আমি যেন সঠিক কথাগুলো যে দেশ এবং জাতির উন্নয়ন আমি যেন বলতে পারি এবং আমল করতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালাম।